নমস্কার, আমি অসীম অধিকারী। হুগলি জেলার তিনটে লোকসভার জন্য আমি তিনটে ট্যাবুলেশন শিট করেছি। ট্যাবুলেশন শিট কি? মক পোলের সময় পোলিং এজেন্টরা কতগুলো mock Poll কখন কখন কোন সময় দিল সেই ট্যালি শিট এক কথায়। হুগলি জেলার জন্য তিনটেই আমি করেছি এবং এই তিনটে কিন্তু আমার করতে কম সময় লাগেনি, প্রত্যেক কটা আমাকে হাতে টাইপ করে করতে হয়েছে, কারণ আমরা 7A পেয়েছি পিডিএফ ফাইল হিসাবে, তাই তো? আর কেউ কেউ সেখান থেকে জেরক্স করে নিয়েছি, প্রিন্ট করে নিয়েছি। আমাকে কিন্তু এখান থেকে পুরোটা টাইপ করেই তবে কিন্তু এটা রেডি করতে হয়েছে। সেক্টরের বুথগুলো একটু সাজিয়ে বাড়ি ফিরেছি খাওয়ার উদ্দেশ্যে। সকালেই বেরিয়েছিলাম, খিদে পেয়ে গেছে, বাড়ি এসেছি। আবার এসে দেখলাম 7টার সময় বিডিও সাহেব মিটিং ডেকে নিয়েছে। এখন বাজে 5টা 10, আবার 7টার মধ্যে আমাকে পৌঁছাতে হবে। তাও আমি চেষ্টা করি যে করেই হোক, এই তিনটে খুব প্রয়োজন অন্ততপক্ষে আমাদের ভোট কর্মীদের জন্য, কারণ mock Poll করার পরে পোলিং এজেন্ট বলবে আমি 6টা দিয়েছিলাম একে, আর আপনারা বলবেন 5টা দিয়েছিল, বা এরকম অন্য কোনো সমস্যা নিয়ে যাতে ঝগড়াঝাটি না হয় তার জন্য এই ট্যাবুলেশন শিটটা করে দিয়েছি। একবার দেখে নিন, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। Mock poll tabulation sheet 27 Serampore PC. এখানে ক্যান্ডিডেটদের নাম দিয়ে দিয়েছি, 12 জন এখানে আছে, 11 জন ক্যান্ডিডেট আর একটা নোটা। আমি কি করেছি, প্রথম 5 জন ক্যান্ডিডেট আমাদের ভারতীয় ক্যান্ডিডেট, মানে হচ্ছে জাতীয় ক্যান্ডিডেট, স্টেট ক্যান্ডিডেট, সেরকম হিসাবে 5টাকে আমি 15টা করে সিরিয়াল রেখেছি, আর বাদবাকিগুলোতে আমি কি করেছি 5টা করে রেখেছি, কারণ ওনাদের এজেন্ট সাধারণত আসবে না, এটা ধরে নিয়েই আমি এটাকে তৈরি করেছি। কারণ আমাদের মক পোলের সময় প্রতি কটায় কিন্তু মিনিমাম একটা করে ভোট দিয়ে আমাদের mock Poll করতেই হবে, করতেই হবে। প্রত্যেক কটায় একটা করে ভোট দিয়ে mock Poll করতেই হবে। এখানে পোলিং এজেন্টদের ফুল সিগনেচার করাবেন, তাহলে আর নাম লেখার দরকার নেই। উনি কখন ভোট দিলেন সেটা উল্লেখের দরকার নেই, কাকে ভোট দিলেন সেটার পরিপ্রেক্ষিতে এখানে টিক দিয়ে দিন, একটা দিয়েছেন, আবার এর পরবর্তী মুহূর্তে অন্য একজন ইনিয়েকে একটা দিয়েছেন, এইভাবে এটাকে করে নিন এবং মিনিমাম 50টা করুন, সবগুলোতে মিনিমাম একটা করে দিয়ে নোটাতে অবশ্যই দেবেন, এবং কতগুলো দিয়েছে ওনাদের সামনেই তখনই যোগটা লিখে রাখুন, 10 10 10 10। মনে করুন 4 জন এজেন্ট উপস্থিত ছিল, তারা 10টা করে দিল, 40টা হলো, পরে রইল 1 2 3 4 5 6 7 8, আরো 8টা দিলেন, তাহলে কত হলো 48টা, বাদ বাকি দুটো আরো নোটায় দিয়ে দিন। এরকম একটা নিজেদের মধ্যে বোঝাপড়া করে মিনিমাম 50টা করে ফেলুন। এটা হলো 27 শ্রীরামপুরের জন্য 11 জন ক্যান্ডিডেট, একটা নোটা, 12টা।
একইভাবে 28 হুগলির জন্য 12 জন ক্যান্ডিডেট, একটা নোটা। প্রথম 5 জন ক্যান্ডিডেটের জন্য আমি 15টা করে ঘর রেখেছি, পরের গুলোর জন্য 5টা করে রেখেছি। আপনাদের যদি মনে হয় যেগুলো একটু বাড়ানো দরকার ছিল, তাহলে আপনারা এর নিচে নিচে আরেকটা সংখ্যা লিখে নেবেন, কোনো অসুবিধা নেই। আর যদি টাইপ করতে গিয়ে বানান ভুল হয়ে যায় তাহলে কিন্তু কেউ আমাকে কেস দেবেন না, প্লিজ। 28 হুগলি গেল, একইভাবে করে দিয়েছি 29 আরামবাগ, এখানে 10 জন ক্যান্ডিডেট, একটা 11টা নিয়ে নোটা নিয়ে 11 জন ক্যান্ডিডেট। এখানে ওই একই রকমই সব জায়গায় এজেন্টদের পুরো সিগনেচার করতে বলবেন। আর এখানে ক্যান্ডিডেটের নাম দেওয়া আছে, এখানে তাদের সিম্বল গুলো দেওয়া আছে। আমি পার্টি উল্লেখ করিনি, পার্টি উল্লেখ করলে যদি আবার কেস খাই, তাই আমি সিম্বল গুলো উল্লেখ করেছি। 15টা করে আছে, নিচে 5টা করে আছে। অমনি আপনারা বলবেন স্যার এখানে তো আপনি রেখেছেন প্রিসাইডিং অফিসারের সিগনেচারের জায়গা, আপনার ইচ্ছে হলে করবেন, না হলে করবেন না, কোনো ব্যাপার না, এই নিয়ে কোনো দ্বিমত হবে না, কারণ আপনাকে এটাকে কোনো রকম কোথাও আরসিতে জমা দিতে হবে না। এটা হচ্ছে পোলিং এজেন্টদের সঙ্গে আপনাদের তর্কাতর্কি না হয় এবং ওনাদের সামনে আপনারা একটা ভদ্রভাবে mock Poll করেছেন তার প্রমাণ স্বরূপ। এবং সত্যিকার এটা করে থাকলে আপনাদের মধ্যে কখনোই ঝগড়াঝাটি বা তর্কাতর্কি হবে না। আমার মনে হয়েছে আমি হুগলি জেলার, তাই আমি চেষ্টা করেছি এই তিনটেকে বানিয়ে দেওয়ার। আর অন্যান্য জেলার জন্য আমি করেছি এই ব্ল্যাঙ্ক করে দিয়েছি। এখানে আপনার লোকসভা নাম্বার এবং নাম লিখে নেবেন, এইখানে ক্যান্ডিডেটের নামগুলো লিখে নেবেন, এখানে ক্যান্ডিডেটের নাম লিখে নেবেন, এখানে সিম্বল বা পার্টি যে কোনো একটা লিখে নেবেন, আর এখানে পোলিং এজেন্টদের পুরো সই করাবেন। করিয়ে mock Poll করলে কতগুলো করে ভোট পড়লো এক একটা ক্যান্ডিডেট পিছু, এইখানে সংখ্যাটা লিখে দিলেন, সবাইকে 12টা করে দিলেন কি সবাইকে 10টা করে দিলেন, পরের গুলোকে একটা করে দিলেন, করে নেবেন। আর এখানে টোটাল ভোটটা এইখানে লিখে দেবেন, মিনিমাম 50 হোক 51 হোক, যা হয়েছে, আপনার 55 হয়েছে 55টাই করবেন, কোনো ব্যাপার না, মিনিমাম 50টা করতে হবে, ঠিক। আর প্রিসাইডিং অফিসার সিগনেচার জায়গায় আপনারা করলেও পারেন, না করলেও পারেন। এই পুরো পিডিএফটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে সেই পাতাটা শুধু প্রিন্ট করে নিন। হুগলি ছাড়া অন্যান্য জেলার জন্য বলবো এই লাস্টের পাতাটা প্রিন্ট করে নিন, শুধু একটু স্যার ম্যাডাম আপনাদের কষ্ট করতে হবে, এখানে একটু নামগুলোকে লিখে নিতে হবে, তাহলে দেখবেন মকপলের নিয়ে আর কোনো সমস্যা নেই, কোনো ঝামেলাও নেই। আর যদি মনে করেন এটাকে আপনারা যে 6 প্যাকেট সেখানে আপনারা ঢুকিয়ে জমাও দিয়ে দিতে পারেন, কিছু যায় আসে না। আর না দিলে আপনি বাড়ি নিয়ে চলে আসতে পারেন এবং দিনের সাথে ছিঁড়েও ফেলতে পারেন, কিছু যায় আসে না। কিন্তু অনেকের কাছে এই বিষয়টা নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, কিভাবে করব, আমাদের তো DC থেকে দিচ্ছে না, আমাদের খাটতে হবে, এই যে ওর জন্য এটা বানিয়ে দিলাম। একটু কষ্ট করতে হবে আপনাদেরকে, আগে একটু প্রিন্ট করে নিতে হবে, এই যা, আমি তো আর আপনাদের প্রিন্ট করে দিতে পারবো না। ঠিক আছে স্যার ম্যাডাম, সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।